আমি প্রায় বলি যে এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না প্রেদর্শক চেহারা সুন্দর হওয়ার আমোল ধোয়া এবারে এবার আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার একটা মিজান রহমানো পয়েন্ট থেকে চেহারা সুন্দর হওয়ার আমল ধোয়া গুলো তুলে ধরবো প্রেদর্শক বিরুদ্ধে খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনি বললাম সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে সেই আমলগুলো শুনবো পবিত্র কালামুল্লাহ মাজিদে সব মিলে সুরা কয়টা বলেন তো কয়টা এর মধ্যে সবচেয়ে বড় সুরার নাম কি কি নাম বাকারা এই সুরা বাকারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আয়াত আছে ওই আয়াতের নাম কি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন মান যারা আয়াতুল কুরসি দুগরা কুল্লি সালাতিন مكتুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতী সুবহানাল্লাহ এটা পড়েন না আপনারা পড়েন না কারা কারা দেখি

এই তিনটা পরে ফিজসাবা এই ওয়ালমাসা সকাল সন্ধ্যা ও আইন দা মাইয়েদাব ইলা আশি আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রফিস আল্লাম হাতে ফু দিতেন আর ওই ফুদে হাতটা মাথা থেকে মুসতে মুস্তে পা পর্যন্ত মুসতেন ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন পড়েন থেকে থেকে জন্য আমাদের আমাদের দরকার আদরের যারা জিন করে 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 কি না আমরা তাদেরকে শিখাই দিব এগুলোকে বলে আর রুকিয়া আল ইসলামিয়া ইসলামী ইসলামি রুকিয়া এই ঝাড়ফুক করা শুন না আল্লাহ রসুল ইসলাম নিজেও ঝাড়ফুক করতেন একবার সেজদারত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাতে একটা বিছুপোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা জান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোরআনের আয়াত পড়ে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরার কি বলেন আপনারা মাশাআল্লাহ কালো আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালো জিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে এই আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রাসুসাহ ইসলাম অলিভ অয়েল মাখতেন যাই তুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এই জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে ভালো থাকবেন আল্লাহ লাভ